আসসালামু আলাইকুম, আমি ইউরোলজিস্ট এবং Kidney Transplant সার্জন। আজকে আমি যে রোগের চিকিৎসা করাই ওই রোগ সম্পর্কে আপনাদের কিছু বলবো। আমি ডাক্তার মোহাম্মদ আক্তার কামাল পারভেজ, সহকারী অধ্যাপক, ইউরোলজিস্ট এবং Kidney Transplant সার্জন। আমি বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল ইউনিভার্সিটিতে কর্মরত আছি। আমি সাধারণত যে চিকিৎসাগুলো করে থাকি তার মধ্যে কিডনিতে পাথর, কিডনিতে টিউমার এবং কিডনি ফুলে গেলে এই চিকিৎসাগুলো সাধারণত করি। এছাড়া কিডনির নলের ভিতরে যদি কোনো পাথর থাকে অথবা টিউমার থাকে, এই চিকিৎসা করা হয়। পেশাবের থলির মধ্যে যদি কোনো পাথর, টিউমার এবং পেশাবের রাস্তা দিয়ে কোনো রক্তক্ষরণ যদি হয়ে থাকে, সেই চিকিৎসাগুলো আমরা সাধারণত করে থাকি। এছাড়া আমাদের যে চিকিৎসাগুলো আমাদের মাধ্যমে করা হয় তার মধ্যে যদি অন্ডকোষে কারো কোনো সময় ফুলে যায় অথবা অন্ডকোষে কোনো ধরনের ব্যথা থাকে, এগুলো চিকিৎসা আমরা করে থাকি। এছাড়া যাদের যৌন রোগ আছে এবং পুরুষ বন্ধ্যাত্ব, এই চিকিৎসাগুলো ইউরোলজিস্টের মাধ্যমেই করানো হয়। এই ধরনের কোনো সমস্যা যদি কেউ ভুগে থাকেন তাহলে আমার সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারেন এবং আমার পেজে সংযুক্ত থাকতে পারেন। ধন্যবাদ।